নমস্কার, আমি বিশ্বজিৎ। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই সকলকে স্বাগত। আপনারা অনেকেই ইউটিউবে আমাকে জানিয়েছেন, ইউটিউব চ্যানেলে আমার ভিডিওতে জানিয়েছেন যে আমরা S L S T form fill up করতে গিয়ে payment করেছি, অথচ payment unsuccessful দেখাচ্ছে। তো এই অবস্থায় আমরা কি করব, আমাদেরকে সাজেস্ট করুন। তো আমি এই অবস্থায় আপনাদের এটাই জানাবো যে আপনাদের আমি স্ক্রিনে কয়েকটা নাম্বার দিয়ে রেখেছি। প্রথম নম্বরটা দেখুন, প্রথম নম্বরটি আছে বিলডেক্সের, যে সংস্থা এসএসসির এই যে পেমেন্ট সংক্রান্ত বিষয়গুলো দেখছে সেই বিলডেক্স, সেই বিলডেক্সের হেল্পলাইন নাম্বার। আপনারা ওই বিলডেক্সের হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করুন, হান্ড্রেড পারসেন্ট আপনারা তার উত্তর পাবেন। আপনারা দ্বিতীয়বার আর পেমেন্ট করতে যাবেন না। আর আর তার নিচের নাম্বারগুলো দেওয়া রয়েছে যে আমাদের এসএসসি ডব্লিউবিএসএসসির যদি কিছু সমস্যা হয়ে থাকে ফর্ম ফিল আপ করতে গিয়ে, তাহলে এসএসসি দপ্তরে আপনি ফোন করতে পারেন, স্কুল সার্ভিস কমিশনে। আপনার সমস্যাগুলো ওনারা দেখবেন এবং তার কী সমাধান আছে আপনাদেরকে জানাবে। এবার দেখা যায় যদি আপনি ফোন করছেন অথচ ফোনে পাচ্ছেন না, যেহেতু অনেকে ফোন করে খুব ব্যস্ততা থাকে, তো আপনি একটা ইমেল আছে, ইমেল আইডিতেও আপনার সমস্যাটা জানাতে পারেন মেল করে। আর চেষ্টা করবেন বারবার কল করার, কিছুক্ষণ অন্তর অন্তর দেখবেন একবার না একবার তো আপনারা পাবেনই। তো আপনাদের অভিযোগটা জানাবেন যে এই হয়ে এই সমস্যা হয়েছে, যে এখন আমরা কি করব, তাহলে নিশ্চয়ই তারা সেই তার সমাধান বলে দেবেন। ধন্যবাদ।